এই দেখো বিকালবেলা আমি খরগোশকে কলমি শাক খাওয়াতে এসেছি। ছাদের ওপর বসতে পারছি না, দাঁড়াতে পারছি না, জানো এত তাপ, সারাটা দিন যা রোদ দিয়েছে। তো একটাই আছে, ওই জন্য ওকে আবার একটু খেতে দিতে আসলাম। দেখো কেমন পালাচ্ছে, আমি ধরতেই পারছি না, ধরতেই পারছি না। ধরছি এই কারণেই ওকে আজকে ঢুকিয়ে দিই, কেননা আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো ওকে আমি এই ঘরের মধ্যে ঢুকিয়ে দিই, কলমি শাক কটাও দিয়ে দিই, ঘরের মধ্যে ঢুকে সারা রাত ধরে খাক। কেননা ঝড় বৃষ্টি যদি আসে তখন ওই ভিজে পুড়ে এক একাকার হয়ে যাবে, আর রাতের বেলা কে এসে কুকুরে টুকুরে এসে ধরে নিয়ে চলে যাবে, ওর থেকে থাক ভিতরে। চিন্তা নেই বন্ধুরা, খুব তাড়াতাড়ি চলে আসছে। কি বলো তো, ঝড় বৃষ্টি। তো এই দেখো আমি দেখো খরগোশকে খেতে দিতে এসেছি বিকেলবেলা, কলমি শাক দিতে এসেছি। ওই দেখো এক পিচই আছে, আর দু পিস, এক পিস তো দেখলাম কুকুরে নিয়ে গিয়েছে, আর এক পিস জানি না ছাদ থেকে পড়ে গিয়ে কখন নিয়ে গিয়েছে। তা দেখো মালটা দেখো এতগুলো খেয়েছে, খেয়ে নিয়ে এখন হাঁপাচ্ছে। এই দেখো হাঁপালে হবে কি, খেতে কম করবে না, খেয়েই যাবে খেয়েই যাবে। ছাদে এসছি, একটু ছাদে পা দিতে পারছি না, এত গরম। আর দেখো ঘেমে স্নান হয়ে গেছে, এক্ষুনি আমি ঘরে পালাবো। অসম্ভব অসম্ভব, উরি বাপরে বাপ, উরি বাপরে বাপ কি গরম। ছাদের উপর থেকে নেমে এসছি, গেলাম ফ্রিজে ঠান্ডা জল আনতে। বোতলে এইটুকু জল ছিল, জলটুকু একেবারে জম্মের ঠান্ডা, আর এতটুকু বোতল পুরো দমড়িয়ে গিয়েছে, বা ঠান্ডার ইয়েতে দুবিয়ে গিয়েছে। খাবে একটু বন্ধুরা ঠান্ডা ঠান্ডা জল, মনে হচ্ছে চোখে মুখে দিয়ে এমন মনে হচ্ছে। খাবে একটু? হুম হুম বাবা অনেকটা খেলাম। উফ কি গরম। আজকে হয়েছে কি মনে করলাম, দুবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, তারপরে উঠে নিয়ে ডিম ভাজলাম। আজকে নিরামিষ হয়েছে, বাজার মাঝে চাইনি, যা ছিল তাই হয়েছে। মুসুরির ডাল, কাঁচকলা ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, তারপরে সব কিছু সবজি মবজি দিয়ে একটা চচ্চড়ি, তো এইগুলো হয়েছে। তারপর ডিমটা ভাজা হয়েছে। ডিম আবার ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না, দিয়ে ঘুম থেকে উঠে ডিমটা ভাজলাম, ভেজে ভাত খেয়ে, ভাত খেতে দিয়ে থালা ধুয়ে স্নান করলাম। স্নান টান করে দেখো চুল পুরো ভিজা, ঘাম কি, খরগোশ তুলেছি, গায়ে বাঁধেছি লোম।
আজকে অনেকটা বেশ ভালো ঘুমিয়েছি, এরকম ঘুমই হয় না আমার। দেখি আজকে আবার ডাক্তারের কাছে ফোন করব। আজকে শুনছি ঝড় বৃষ্টি আসবে, ঘুম থেকে উঠে মনে হচ্ছে যেন তিনটের সময় না সাড়ে তিনটের সময় উঠেছি, মনে হচ্ছে যেন ছটা বাজে, অন্ধকার মেঘ, মনে হচ্ছে এই বুঝি আসলো। আমি মনে মনে করছি, খাচ্ছি আর ভাবছি, আমি বলছি আজকে মনে হয় আমার আর ভিডিও করা হবে না, কেননা আমি দিনের বেলা করি না, আমি স্নান টান করার পরই করি। তো মনে করলাম আজকে আর হবে না। তো দেখলাম ঠাকুর ঠাকুর এখনও পর্যন্ত ভালো আছে। তো এখন আমি করব কি, তোমাদের সঙ্গে একটু গল্প করার পর ফোন করবো ডাক্তারকে। ফোন টোন করে নিয়ে কালকে কখন আসে দেখবো। কালকে আবার যদি ঝড় মর হয় কী হবে কি জানি, ঠাকুর ঠাকুর করে যেন ঝড় মর না হয়। তো তারপরে কালকে ডাক্তার দেখা যাবো, দেখি ডাক্তারে আবার কি বলে। এখন এরম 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 করছে। এই দুটো মাসে আমার টেনশানে তিন কেজি ওয়েট কমে গেছে। কি হবে কি হবে, আগের রিপোর্টটা তো যাই হোক হলো, সে ওই রিপোর্টটা ভালোই আসলো, একটুখানি খারাপ এসছে। তো এই একটুখানিটা আবার কি কতটা কি খারাপ হয় সেটার জন্য আগে খুবই খারাপ, মানে একটা মাস রিপোর্ট এনে ডাক্তার আসছিল না, খুবই খারাপ করছিল। এখন এই এইটুকু খারাপটা আবার দেখি কতখানি হয়। টেনশনে টেনশনে আমার সব কমে গেছে, তিন কেজি ওয়েট কমে গেছে। আগে ছিলাম তিয়াত্তর, এখন হয়েছে সত্তর, বুঝেছো? কিন্তু দেখে আমার মনে হয় তিন কেজি ওয়েট আমার কমে গেছে। তো আর কি হয় না হয় তোমাদেরকে বলবোই। তারপরে দেখো মেয়েটা নেই, মেয়েটার জন্য ভাল লাগছে না, শুতে গেলে বিছানা ফাঁকা ফাঁকা লাগছে, কোনো কিছু করেই ভাল লাগছে না। তো দেখা যাক কালকে বাড়ি আসে কি না। একটা জিনিস আছে বন্ধুরা, খাবে খাবে কি আগে তাই বলো, কে কে পছন্দ করো তাই বলো, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? কি বলো তো দেখি বলতে পারো কি? আমের আচার। বিকালবেলা উঠে দেখবে প্রত্যেক মানুষেরই বিকালবেলা মানে মন চুকচুক করে, কিছু খাই কিছু খাই কিছু খাই। এবার আমরা দুপুরবেলা ভাত তো খাই সে চারটের সময়, তো বিকালবেলা ওইরকম কোনো ভারী খাবার আর খাওয়া হয় না, আর সন্ধ্যাবেলা চা। তো এই টাইমটাতে মন চুকচুক করে, কিছু একটু খেলে ভালো হতো, কিছু একটু। তাই যে ঝাল ঝাল টক টক খাবে। তো যাই হোক বন্ধুরা, আমরা খেতে থাকি, সবাই ভালো থেকো, ঠিক আছে? দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো কালকে সকাল সকাল যাবো ডাক্তার দেখাতে। তো কালকে কি বলে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থেকো।